হ্যালো বন্ধুরা, দেখো যে কাজটা আমি আগেও ভিডিওতে দেখে দেখাচ্ছিলাম তোমাদেরকে, তো সেই কাজটা আজকে চলছে, লিফটের মধ্যে ঢালাই হচ্ছে। মানে এই দেখো লিফট নিচে নামছে এবং এই লিফটটা আমাদের ভাড়া করে আনতে হয়েছে। বৃষ্টির কারণে দেখতে পাচ্ছ চারিদিকে সব জল জমে আছে জমিতে। আর এই দেখো লিফটে করে সুন্দরভাবে মশলাকে ঢালাই মশলাকে দিয়ে একদম আমাদের ছাদ ঢালাই চলছে। আর আমাদের মিস্ত্রিগুলো সব রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো এই দেখছো মাঠের মধ্যে কাজ। আর বৃষ্টি তো হয়েছে প্রচুর কালকে, সব ডুবে গেছে জমি, যার জন্য আমাদের জলের মধ্যেই লেবাররা মশলা নিয়ে আসছে, ওই পাথর রোডের মধ্যে এবং এদিকে বালি, হ্যাঁ, তারপরে এদিকে লিফটে একদম মাল তুলছে। এই লিফটে মাল তুলে আমাদের এই ছাদটা ঢালাই চলছে। অনেক বড়ই ছাদ, অনেক বড় স্কোয়ার ফিটের ছাদ। আর আমি এই আমি ভিডিও করতে ব্যস্ত, আমার মিস্ত্রিগুলো সব কাজ করছে। আর বুঝতে পারছো একটা ভিডিও তো দিতেই হবে, লং ভিডিও, সেই জন্যই আজকে গলা খারাপ আছে, তাই আমার কাজের ভিডিও আমি তোমাদের কাছে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগছে বলবে। বুঝতে পারছো কত কষ্ট কাজ, আমাদের রাজমিস্ত্রির কাজ কত কষ্ট। এই ভাইব্রেটার মেশিন, ভাইব্রেটার যে চালাচ্ছে এটা আমাদের একজন মিস্ত্রি।
ওই ক্যাপগুলো মাথা মাথা যে আসছে জিসিবি আসলে যাবে একটু দিয়ে দেবেন উপরে উপরে।
আর এইটা এটার কাজ হচ্ছে প্রতিটি সিমেন্ট, বালি এবং পাথরকে দিয়ে মিক্স করে একদম কোনো জায়গাতে যেন ফোকরা বা জালি না পড়ে থাকে, সেই কারণে এটাকে মজবুত করার জন্য, কংক্রিট করার জন্য এই ভাইব্রেটার মেশিনটা চালানো হচ্ছে।
ওগুলা ওই গাড়ি চাকা আসছে তো সরিয়ে দিলে পরে মুখটা ঘুরিয়ে গেলে পাবে না। ওইগুলো তো আপাতত দেওয়া করা, ওইটা ঘুরতে গাড়ি না, ওইগুলো আগে দেওয়া।
দেখতে পাচ্ছ আমাদের প্রচুর লোক ছিল কাজের জন্য। আর এই বিল্ডিংটা আমাদের দীর্ঘ ছয় সাত মাস লাগলো কমপ্লিট হতে। দুতলা বিল্ডিং নিচে হতে হবে, নিচেগুলো গাঁথনি নেই। আর এই দেখো শুধু এটা ঢালাই হবে, সব সব কমপ্লিট হয়ে যাবে। এটাই আমাদের কাজ হচ্ছে। দুর্দান্ত কাজ চলছে সকাল থেকে আমাদের। আর আবহাওয়াটা খুব ভালো ছিল, কারণ কালকে বৃষ্টি হয়েছিল, তার জন্য আজ গরমটা কম। আর গরম কম মানেই আমাদের ঢালাই লোকদের অনেকটাই সুবিধা, কাজের কাজ করতে একটু সুবিধা হয়। তো এই দেখো কীভাবে গাড়ি ঠেলা গাড়ি করে মশলা ভরে নিয়ে চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ কাজটা কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই দেখো মশলা ওই দেখো মানে ঢেলে দিল, এটা বেলকুনি বারান্দা হবে। পরে যদি আবার এটা তিনতলা করে তাহলে এটা এই এই থার্মোকল বিটগুলো যেখানে লাগবে সুতা দিয়ে, এটা আবার একটা তোমার মানে বেলকুনি হবে, নিচে যেমনি হয়েছে ওই হবে। তো ওই মেশিনে মাল মানে সিমেন্ট দিচ্ছে, খুবই কষ্ট, জলের মধ্যে হাঁটু জলের মধ্যে কাজ, কাদা জল বৃষ্টি তার মধ্যেও কাজ আছে। এত সুন্দর লাগছিল ঢালাটা দেখতে সত্যিকারে। আমাদের মানে প্রচণ্ড বেলা হয়ে গেছিলো, ঢালাইটা করতে অনেকটাই সন্ধ্যা লেগে গেছে, অনেকটাই বড় ছাদ ছিল আর লিফট।